সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার দশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ দশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আমরা এখানে একজন ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন ভাইয়া? কয়টা কিনলেন?
ছয়টা।
আরও কিনবেন কয়েকটা। আচ্ছা যেমন ভাই, কোনটার দাম চলছে?
এই যে ভাই এই বাচ্চাটা
এ বাচ্চাটা কত দাম বলা হয়েছে? এটা
একশো পনেরো, আমি বলছি নব্বই।
একশো পনেরো চাচ্ছে, নব্বই বলা হয়েছে।
আগে টানতে না রে, টানতে আগে।
একশো পনেরো দাম চাই, নব্বই বলা হয়েছে দাম। এইটা
এই যে ভাই এই বাচ্চাটা
এইটা এইটা এ ভাইয়া বেচা বেচি দাম কত লাস্ট? কত চাই শেষে?
কই কইছি দাম চাই, দাম চাই একশো দশ।
শেষে একশো দশ লাখের উপরে হলে দিবে। একশো দশ লাখের উপরে হলে বেচা কেনা করবে। এই যে গরুটা দেখছি আমরা,
এদিকে এদিকে
এখানে এটা দেখা দেখি চলছে। কত চাইছেন? কত? এক লাখ তিরিশ শুধু দাম চাইছে। এই যে একশো তিরিশ চাই।
একশো তিরিশ চাই ভাই। পাটা তো গরুটা একশো কইছি।
দাঁত হইছে? দাঁত হইছে
এ দাঁতিছে দুই দাঁত,
দুই দাঁত। একশো বলা হয়েছে,
একশো পাঁচ হইলে নেবো।
একশো পাঁচ হলে নেবেন।
গরু ভালো না।
আর দেওয়া যাবে কত? কত দেওয়া যাবে? কত? দেড়শো। কত? একশো পাঁচ হলে নেবেন উনি বলছে। কত চাইলো শেষে?
দাম চাই একশো পনেরো,
পনেরো দাম,
আমি একশো কইছি।
একশো বলা হয়েছে, একশো পনেরো দাম চাই। আর এটা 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 চাচা জোড়াটা দাম কত? সাড়ে তিনশো। বাপ রে বাপ, উল্টা পাল্টা দাম চাই। এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে এই গরুটার।
দুইটা চার মণ হবে না, সাড়ে তিন মণ। এটা ভাই ওজন হিসাবে, হ্যাঁ এটা আমি সাড়ে তিন মণ ধরছি আর ও চার মণ ধরছে।
ওজন হিসাবে কত বললেন? কত
আসল দাম কত? দাম চাও? হ্যাঁ দাম কই? দাম বলেন। বেচা কত? বলেন। নব্বই দেবো।
কত বললেন?
নব্বই ওজন হিসেবে দাম একশো পঁচিশ।
নব্বই। শেষে কত চাই? একশো পঁচিশ চাই, নব্বই বলা হয়েছে। এইটা একশো বিশ ফের কিভাবে হয়? এত দাম চাইলে হবে?
দাম চাক, যে দাম চায় তার গরু তো নেওয়া যায়।
যে দাম চাই তার গরু ফের নেওয়া যায়।
কি তার বেশি দাম চাইবে তার গরু নেওয়া যাবে। আর আমাকে তো চিনে না।
এটাও বলা হয়েছিল
এটা ভাই এটা পালা
পালার। কত বলছিলেন?
নব্বই,
নব্বই। এ ভাই কত দেওয়া যাবে?
আচ্ছা দশ। এটা আবার অ্যালার্জি আছে তো, অ্যালার্জি থাকবে না, সারি যাবে।
হ্যাঁ অ্যালার্জি আছে কিন্তু ওটা থাকবে না, সারে যাবে।
এটা ট্রিটমেন্ট দেওয়া আছে তো, সারি যাবে, সমস্যা নেই।
নব্বই বলা হয়েছে
জি
আর দাম চাই শেষমেশ একশো দশ।
একশো দশ। দেখি গরুটা পাঠা তো, এটা গরু তো মনে না। এটা কত? ভাই ভাই এটা ভাই দেখি তো সোজা করতে
আমরা এখানে দেখছি আরো একটা দেখা দেখে চলছে, দাম চলছে।
একশো বলছি ভাই, বত্রিশ চাই, বত্রিশ চাই।
একশো বলা হয়েছে আর এক লাখ বত্রিশ চাই।
চার মণ ওজন আছে,
চার মণ ওজন আছে না?
এই এক মিনিট দাঁড়াও।
যেমন ভাই কোথায় রাখছেন গরুগুলা?
গরুগুলো ওইদিকে আছে ভাই ঘরে।
চলেন আমরা একটু দেখে নেই। আচ্ছা জামান ভাই কয়টা হলো তাহলে?
ভাই এক দুই তিন চার পাঁচ ছয়টা হয়েছে।
ছয়টা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কোথা থেকে এসেছিল?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। কয়টা হয়েছে? ছয়টা।
ছয়টা, পাঁচশো ছয়টা আর কি।
হাটের সকাল সকাল বেলায় হয়ে গেছে কিনা?
সকাল সকাল এসে সকাল সকাল কেনাকাটা করছি।
আর কিনবেন নাকি শেষ?
না শেষ আজকে।
তাহলে হ্যাঁ চাচা আসসালাম, ভালো আছেন?
আজকের মনে শেষ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বাবা, আপনি ভালো আছেন?
কেনাকাটা শেষ?
হ্যাঁ, উনি এর আগেও আসছিল, এর আগেও আমরা ওই আমার ছেলে সহ মাল কেনাকাটা করে গাড়ি করে পাঠিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই ওনার মানে সিমটা হারিয়ে গেছে, লাস্টে খুঁজি খুঁজি আমার অফিসে আসলো, দেখা করলো, এটা আলাপ আলোচনা করে জামান সহ মালগুলো কেনাকাটা করে দিলাম।
হ্যাঁ জামান জামান ভাই সহ একসাথে কিনলেন।
জি
জামান ভাই বাজার কেমন লক্ষ্য করলেন আজকের
বাজার ভাই এখন শুরুতে কম আছে, তবে কম আছে বলতে যারা নূতন তাদের কাছে দামটা বেশি যাচ্ছে।
শুরুতে? হ্যাঁ
আর আমি রেগুলার গরু কিনি তো, তো ভাই আমাকে সকালবেলা সে আমাদেরকে খুঁজছে, খুঁজার পরে আমি বলছি চলেন তাহলে দেখি।
হ্যাঁ
সকালবেলা কাস্টমার নাই, পত্তা করে পাইলাম, ভালো গরু পাইলাম, কিনে ফেলছি।
কিনে ফেলছেন।
জি ভাই,
আচ্ছা ভাই তো ফোনে ব্যস্ত, আমরা একটু গরুগুলো দেখে নেই আগে।
দেখেন এক নম্বর থেকে দেখাই, এই বাচ্চা এটা,
কোনটা থেকে শুরু? এটা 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 কত হলো ভাই?
এটা এটা পালার বাচ্চা ভাই, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা তার পাশেরটা?
এটা হচ্ছে আপনার ষাট হাজার। এটা সাইওয়াল বাচ্চা।
এটা ষাট হাজার। এটা এটা পাকড়াটা
এটা নিছি একান্ন নিছি না, এটা একান্ন হাজার।
এটা একান্ন হাজার।
একান্ন, একান্ন। পাকড়া বাচ্চা। হ্যাঁ, এটা একান্ন হাজার নিছি না, ওই কাছে ওই সময় ওনার কাছে দাম ছিল ষাট হাজার, পাঁচপান্ন ভাঙ্গি দিত না।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আমি গেছি তো পঞ্চাশ বা একান্নতে কিনে ফেলছি।
একান্ন তো হয়ে গেছে।
আপনি বলেন। আর এটা এটা
আর কোনটা হয়েছে?
খলিল চাচার ঘরে আসেন, হাটের মাঝখানটে।
এক লক্ষ তিন হাজার, এক লাখ তিন হাজার, তিন হাজার সাইওয়াল
এটা কত হয়েছে? এক লাখ
এটা এক লাখ তিন।
করো।
এক লাখ তিন হাজার, এক লাখ তিন।
দেখেন বাচ্চা দেখেন, এগুলা বাচ্চা এই একটু পরে সাত আট করে
আর কোনটা ভাই?
আরে সরি রে,
কিনতে হবে।
সাত আট করে কিনতে হবে। আচ্ছা, তার পাশেরটা?
এটা সাইওয়াল,
হ্যাঁ, এটা কত হলো?
এটা ভাই জোড়া নিছি, এক জোড়া, এই এই দুইটা নিছি বাচ্চা।
জোড়া, এটার সাথে ওটা জোড়া।
হ্যাঁ, এটা জোড়া হয়েছে এক লাখ দশ, দুই লাখ দশ হাজার।
কত হলো জোড়াটা? দুই লাখ দশ,
হ্যাঁ, সাইওয়ালের দাম একটু বেশি ভাই।
দুই লাখ দশ এই জোড়াটা দুই লাখ দশ হাজার।
হ্যাঁ, দুই লাখ দশ হাজার।
আচ্ছা, সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা চাচা?
বাজার অবস্থা ভালো, আল্লাহ রহম, মাল কেনা যাচ্ছে, মাল আমদানি আছে তো।
মানে কেনা যাচ্ছে, দাম কি বেশির দিকে? আমদানি তো ব্যাপক আজকে, সবাই মাল কিনতে পারবে।
হ্যাঁ, আজকে সবাই মাল কিনতে পারবে আল্লাহ রহম। জি আসি তো আল্লাহ রহম, আজ পঞ্চাশ বছর ধরে আপনাদের দোয়ায়।
কেনাকাটার সাথে আছেন পঞ্চাশ বছর। দেন যোগাযোগ নাম্বারটা আপনার।
Contact number zero one seven triple two five one zero one eight.
হ্যাঁ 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 One eight. আচ্ছা ঠিক আছে।
জামানের নাম্বারটা নেন।
তো ভাইজান কি অবস্থা সব মিলিয়ে একসাথে
আলহামদুলিল্লাহ, গরুগুলা পছন্দ হয়েছে, ভাই পছন্দ করে কিনছে, আমারও পছন্দ হয়েছে মাশাল্লাহ।
পছন্দ হয়েছে, একসাথে পরামর্শ করে কিনলেন, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, একসাথে পরামর্শ করে কিনছি, সব ঠিক আছে।
ঠিক আছে না? যেমন ভাই
জি ভাই,
যেমন ভাই এই জায়গা থেকে কিনে আইছি।
কেনাকাটার সাথে আছেন, যে কেউ যোগাযোগ করতে পারে তো নাকি ভাইয়ের সাথে?
হ্যাঁ জি ভাই আছে।
না না, খুব ভালো লোক,
না, উনি তো এর আগে নিয়ে গেছে,
হ্যাঁ
সবাই যোগাযোগ করে আসতে পারে আমারই।
আসে আগে আমাদেরকে খুঁজছে, পরে খুঁজছে যখন, পরে আমি
হ্যাঁ,
সকালবেলা খুঁজে তার সাথে
সকাল খুঁজে আজ
সকালবেলায় খুঁজে।
কেনাকাটা করছি।
সকালবেলায় এই গরুগুলো কেনা হয়েছে।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা আপনার।
Zero one three one four two zero two seven zero eight.
Zero one three one four two zero two seven zero eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে। আর আপনারা যে যেখান থেকে যার সাথে যোগাযোগ করবেন দেখে শুনে বুঝে যোগাযোগ করবেন।